Hello guys, welcome to my new vlog video. আমি দেবী, আর আজকে তোমরার লাগি লই আইলাম আর একটা সুন্দর mini blog video. তো আজকে তোমরারে দেখাইমু আমরার বাড়ির কিছু সবজি আর কি, কিতা কিতা সবজি এখানো আছে, এটা আমরার নিজের মানে ক্ষেতের আর কি কইতে পারো। তো এখানেও দেখো একটা ফার্স্টে তোমরারে দেখাইলাম শশা। তো এই শশাটা কিতা করবো আমরা মাছ দিয়া খাইমু, এটা কিন্তু আমরার নিজের ক্ষেতের আর কি। আর এখানেও দেখো ঝিঙ্গা আছে, খারকল আছে, ভেন্ডি আছে, সব একটু একটু আর কি। আর এগুলা অত যে বড় বড় দেখবা এরকম না, লম্বা লম্বা ঝিঙ্গা না, এক হাত লম্বা লম্বা, কারণ হচ্ছে এটা ক্ষেতের, আমরা ওষুধ ওষুধ দেওয়া হয় না, এটা আমার শাশুড়ি মাই দিয়া দিছইন। আর এখানেও দেখো আছে নালি শাক। তো নালি শাক তো আমার খুবই প্রিয়। আর এই যে ক্যারি ব্যাগটার মাঝে দেখতে পারায়, ইটা অইলো গিয়ে সব পাতা আর কি, ধরো 12-13 জাতের পাতা আছে, তো সব পাতা দিয়ে মিলাইয়া কিতা হয় আমরা পাতা বাটা বা শুক্তানি খাই। তবে গ্রামের যারা আছে তোমরা কিন্তু বুঝবাই ওই যে শুক্তানি বা পাতা বাটা কারে কয়। সবটা পাতা আর কি তোমরা পেস্ট করিয়া বা পাটার মধ্যেও বাটিয়া কইতে পারো। তো আমরা বানাই আর কি। আর কেউ পাতা বাটা কাঁচা কাঁচা খায়, কেউ আবার কিন্তু এটা মানে একটু কড়াইয়ের মধ্যে ইয়ে করি আর কি, তেলের মধ্যে দিয়া একটু জাল দিয়া খায়। তো তোমরা কিরকম খাও জানাইও। আর রামাইশ তো দেখছো, রামাইশ এগুলোও কিন্তু আমরার ক্ষেতের। আর ব্যাগে যেগুলো আম দেখরায়, এগুলোও কিন্তু আমরার ক্ষেতের। তো যাই হোক, তোমরার লগে কথা কইতে কইতে একটু ঢং করলাম। আম কোনোদিন তো ক্ষেতের অইতো না, কারণ হইছে আমরা তো এখানে আম ক্ষেত করি না, হয়তো বাইরের জায়গাত মানুষে আম ক্ষেত করতে পারে, বাট আমরার এখানে তো আম ক্ষেত করা হয় না আর কি। তো যাই হোক, এগুলো আমরার বাড়ির গাছের আর কি আম। তো এখানে বহুত কয়টা গাছের আম আর কি মিলাইল আছে, এক গাছের যে সব এরকম নাই। আর প্রত্যেকটা গাছের আলাদা আলাদা সেন্ট যেমন, আলাদা আলাদা টেস্টও তেমন। আর দেশি আমও আরেকটা জিনিস দেখা পাই, পোকাও কিন্তু খুব থাকে। পোকায় খাইয়া দাইয়া যেটা রাখবো, মানে তিন ভাগের দুই ভাগ তারার আর এক ভাগ তোমার আর কি। তো পোকায় খাইয়া দাইয়া যেটা রাখবো, এটাই তুমি খাইতায়। আর এখানে আমি তোমরারে দেখাইয়ার যে আমটা যে বড় আম, এটা কিন্তু একটা মালদি গাছের আম আর কি, তো খুব স্বাদ আর কি গাছের আমটা। তো আলাদা আলাদা কইলাম যে এখানে নানান ধরনের গাছের আম আছে, খালি এক গাছের নাই। ওই যে দেখো পোকায় খাইয়া দাইয়া রাখিয়া গেছে, এর থেকে যেটা বাইরে হইবো এটাও খাইমু আর কি। তো পুকরা আম অইলে কিতা হয় কও তো, কাটিয়া মানে একটা আয় পাওয়া যায় না, অতটা আম লইয়া বইছে আর কাটতে কাটতে দেখো কয় পিস বাইর হইছে। কিন্তু যদি কিনা আম হইতো, তো দুইটা কাটলে দুইটাতেই যা আছে সবই বাইর হইব, মানে দুইটাই তোমার পেট ভরে যাইব। তবে কিনা আম খাইয়া কিন্তু কোনো লাভ নাই, উল্টা ক্ষতি আছে। আর এগুলা যে আমরার দেশি আম, মানে ফুকরা হইলেও পোকে যে খাইয়া দাইয়া যেটা রাখছে, এটার থেকেও যেটা পাইয়া তুমি খাইলা, এটাই কিন্তু তোমার মানে ক্ষতি তো কিচ্ছু নাই, লাভ তো প্রচুর আছে। টেস্টটাও যেরকম ভালো, আর খাওয়ার পরে কিন্তু কোনো ক্ষতিও নাই। আর বাজার থেকে যেটা আম কিনে আনলা, এটা তো খাইলে ডাইরেক্ট তুমি বিষ খাইলায়, কারণ হইছে তারা তো ইঞ্জেকশন দিবও, কারণ হইছে এটা তারার বিজনেস। আর তারা যদি ইঞ্জেকশন দেয় না, বিষ টিষ দেয় না, যদি পোকায় যদি ধরিলায়, তাইলে তুমি যদি আম কিনে আনো, 1 কেজি আম 70 টাকা দিয়ে, 80 টাকা দিয়ে কিনে আনবায়। আর ই আমও যদি কিনে আনার পরে পোকা পাইলাও, তে কিতা আরেকদিন তুমি কিনবায় নি? তো যেহেতু এটা তারার বিজনেস, তারা এটা দিবও, আর এটা খাইলে আমরা ডাইরেক্ট বিষ খাইলাম। তো আমি মনে করি যে দেশি আম খাওয়াটাও তো বালা, এটা খাওয়াতে, কিন্তু কিতা করবায়, দেশি আম তো সবসময় পাওয়াও যায় না, বাজারও তো খুবই কম, দেখাও যায় না দেশি আম। আর তোমার বাড়ির গাছে ধরলে হে পাইতায়, আর যার গাছে ধরে না, প্রত্যেকবার তো সব গাছে আর ধরেও না, তো ধরে না তে নাই, আর ধরলে মোটামুটি খাইতায়, পেটো গেল আর কি। তো যাই হোক, আমার আমের ভিডিওটা কিরকম লাগলো পারলে কমেন্টে জানাইও, আর দেখা হইব খুব তাড়াতাড়ি আর একটা সুন্দর মিনি ব্লগের লগে।